আরে কি রে এটা রে, খাজা খাজা।
খুব সুন্দর আমার মেয়েরা দেখো নিয়ে এসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল দেখো কাজে লেগে গেছি, আর কি কাজে লেগেছি সেটা দেখে নাও। অনেকটা মানে ফাটাফুটি, মানে অনেকটা ফেটে গেছিলো, হ্যাঁ রান্না করে তো আমি করতে পাইনি এটাকে, তো তাই জন্য মাটি লাগিয়ে দিয়েছি। আর লিপাটা কেমন হয়েছে দেখো। আর সব সমস্ত সব কিছু সকাল সকাল খেঁচে দিয়ে দিয়েছি, ছাদে দেখিয়ে দাও খাঁচা সব কিছু খেঁচে দিয়েছি। তো তাই জন্য বললাম আবার রান্না করতে চাপাতে হবে, তো তার আগে আগে আমি করিনি, মাটি লাগিয়ে দিই একটু, তাই জন্য সকাল সকাল দেখো কাজে লেগে গেছি আমি। তো দেখো আমার কি সুন্দর হয়েছে লেখা, লেপাটা কি সুন্দর হয়েছে, ছাদটা পুরোটা নোংরা হয়ে গেল। থাক। তো রান্নার সময় হয়ে গেছে, আমি রান্না করতে চলে এসেছি। আর এখানে দেখো আমি চুলাটাকে ধরিয়ে দিয়েছি, এটা নিপে নিয়েছিলাম, অনেকটা মানে এটা ফেটে গেছিলো তাই জন্য নিপেছি। তো দেখতেই কি সুন্দর লাগছে চুলাটাকে, যেমন নতুন বউকে সাজাই ওরকম চুলাটাও হয়েছে সুন্দর আর দারুণ হয়েছে। আর এদিকে পানি ভরছে তোমার দাদা, এদিকে পানি ভরা হয়েছে। আর আজকে তোমার দাদা গিয়ে মাংস নিয়ে এসছে, সে মাংসটা রান্না করব। আর ভাতটা দেখি রান্না করব। আর আজকে রোদ উঠেনি সেরকম, মিটমিটা হয়ে আছে, তো তোমাদেরকে ছাদে গিয়ে দেখাই। তো আজকে দেখো সেরকম রোদ উঠেনি, মিটমিটা হয়ে আছে অনেকটা। আর ছাদের দৃশ্যটা দেখো, সব শুকাতে দিয়েছি, সেগুলো শুকায়নি, অনেকটা নরম হয়ে আছে। তো এভাবে উল্টে পাল্টে দিয়ে সব শুকিয়ে নিব, বারবার করে উল্টে দিতে হচ্ছে। আর নিচে আমার রান্না বান্না চলছে ওখানে। আর এই ঝাঁঝরিতে পেঁয়াজগুলো দেখো না, একদমই কি আর বলবো, অনেকটা মানে সব খোসা খোসা হয়ে গেছে। এগুলো থেকে তো পেঁয়াজ বাইরে হবে না, দেখে রাখছে দেখো কত বড়, কিন্তু সেরকমটা নয়, অনেকটাই হয়ে গেছে। দেখো দেখে লাগছে কি পেঁয়াজ আছে, কিন্তু সেটা না, পেঁয়াজ না খোসা আছে, শুধু শুধু খোসা। সে পেঁয়াজ কাটতে কাটতে দেখো চোখে জল চলে এসেছে। হ্যাঁ, আর এতটা ঝাঁস শুকিয়ে গেছে, তবুও ঝাঁস যায় না ওর, অনেকটা ঝাঁস, এতটা ওর ইয়ে আছে কি বলবো, মানে চোখ প্রচণ্ড জ্বলছে। আর দেখো পেঁয়াজগুলো আর আমি নিব না, এই কান্নাক ধরে বলছি, এভাবে আর পেঁয়াজ বেশি করে নিব না, যখনই প্রয়োজন হবে এক কিলো বা দু কিলো করে নিব, আর পরিবর্তন মতন নিব আর এই করবো। আর দেখো কতটা কতটা দেখো বাইর হয়েছে, এ কটা পেঁয়াজ কাটতে এতটা সব এগুলো সব চোকা বাইর হয়েছে। মানে কি আর বলবো, নিয়ে সব বেকার আমার, জানো। আমি আর এভাবে নিব না। আর গাছ বাইর হয়ে সব এক একা। আর এটা রসুন নিয়ে নিয়েছি মাংসতে দেওয়ার জন্য, এটা বাটবো। আর আদা নাই, আমি আদা নিতে ভুলে গেছি, তো আদা ছাড়াই আমাকে রসুনটা বাটতে হবে। তো ঠিক আছে, আর এদিকে লকড়ি ভরতে হবে, মানে লকড়িটা শেষ হয়ে গেছে, তার জন্য লিভিয়ে এসেছে চুলোটা। এখানে আমার ভাত হচ্ছে, আর এইবার পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার রসুনটা আমি বাটা করে নিয়ে আসি। আর এদিকে যাচ্ছে আমার হিরো গোসল করে, আর এদিকে আছে আমার মেয়ে, পুচকু মেয়ে।
হুম। রান্না কত কতক্ষণ আছে তোমার?
এই তো রান্না বান্না হয়ে এলো আমার, হয়ে গেছে। আহ
হুম, এখানে ভাত হয়ে গেছে। ও আসতে গরম দেখো, খুবই গরম তো ভাত, বুঝতে পারছো।
গরম হয়ে আছে তো। এখন ভাত খুলবো, ভাত খোলার জন্য থালা নিয়ে নিয়েছি,
এটা এটা কি আছে?
ওটা দুধ চাপিয়েছি, হ্যাঁ ওটা বসিয়ে দিলাম।
ও গরম করছো?
গ্যাসে আর চাপালাম না, যেহেতু এই তাপে তো আমার হয়ে যাবে, বেকার বেকার গ্যাসটা নষ্ট হবে।
হ্যাঁ, তরকারি তরকারি হয়ে গেছে না?
হ্যাঁ তরকারি, এই দেখো তরকারি হয়ে গেছে।
আচ্ছা, সুমানিরা এসছে?
এ মা চলে এলা,
আমি গিফট এনেছি, গিফট
হ্যাঁ,
স্কুল থেকে চলে এসছো?
এনেছি তোমাদের ফেভারিট দুটো
আরে স্কুলে সব চলে এলো।
কি নিয়ে এসছো?
কি ফেভারেট?
গিফট।
গিফট? কি গিফট নিয়ে এসছো দেখি।
চোখ বন্ধ করে হাত পাতা।
হ্যাঁ,
চোখ বন্ধ কর।
আপু পারছিস, তুমি হাত পাতা।
তোমার তোমার আব্বুর আর আমার।
হ্যাঁ, তুমি তুমি হাত পাতা, তুমি হাত পাতা।
কি নিয়ে এসছো বাপ, স্কুল থেকে নিয়ে এসছে কি?
চোখ চোখ বন্ধ করো, চোখ খুলবা না তাহলে পারবা না।
হ্যাঁ তো আগে তোর আম্মাকে দে দেখি কি গিফট আছে। হুম,
তুমি হাত বাড়াও সামনের দিকেই আমি।
আরে দাঁড়া দাও দেখি গিফট কি আছে। ওরে বাপরে, গিফট তো ফের কাগজে ভরা একদম, গিফট স্কুল থেকে এসে দিয়ে।
খুলো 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 খুলো
হ্যাঁ,
কি আছে?
খুলো, তুমি খুলো।
ই মা,
আরে কি রে এটা রে, খাজা খাজা
খুব সুন্দর। আমার মেয়েরা দেখো নিয়ে এসছে, আমি ঠিকই এটা ভালোবাসি।
আরেকটা একটা আরেকটা জিনিস এনেছে আমার জন্য, আমি ভুলে গেছি।
আমার কি লেসে দেখি, একই একই। আরে রে দেখো আমার জন্য নিয়ে এসছে আমার মেয়ে গেলা।
আমি নিয়েছি পাঁচ টাকা দামের বিটিএস এর কার্ড।
একটা তোমার জন্য, একটা আমার জন্য।
আটটা থাকে, আটটা থাকে।
কি বিটিএস ফের কি?
বিটিএস চিনো না?
হ্যাঁ,
চিনো না? আটটা থাকে পাঁচ টাকার। না,
বিটিএসটা কি বুঝতে পারলাম না যে
ওরাই জানে কি যে বলে বিটিএস বিটিএস, আমিও শুনেছি।
দাঁড়া, কার্ড কার্ড বিটিএস বার আমি একটা তিরিশ টাকা দামের একটা ই কিনবো।
মানে কাঠ নিয়েছে,
নম্বর থাকবে, নম্বর ফোন করবে ওই।
কিসের হবে নাম্বার এগুলা,
আর দেখো বিটিএস এর কার্ড, এদের নাম লেখা থাকে, এদের নম্বর দিয়েছে।
কি আসে না ভিডিওতে তো আসে,
যে কি?
হ্যাঁ, নাম আছে এদের।
হ্যাঁ তা আছে তো ঠিকই আছে, কিন্তু আমি তো বুঝতে পারলাম না ব্যাপারটা কি এটা।
ওরাই বুঝে। আমি ভিডিওতেও দেখতে পাই, তখন ও বলে বিটিএস বিটিএস।
দেখো কত সুন্দর ভিডিওকে বলবে এদের নাম কি।
ও আচ্ছা,
অনেকজনের নাম আছে এখানটায় লেখা, অনেকজনের
আরেকজন আছে।
অনেক
তো স্কুল থেকে এসে দিয়ে আমাদেরকে এই গিফট
আমাদের জন্য গিফট নিয়ে এসেছে,
একে আমাকে
গিফট এনেছে।
খুব সুন্দর।
একে আমাকে পছন্দ লাগে, অনেক ভালো লাগে।
ভালো
তো জামাই করে নিতে হবে।
আমাকে একে আমাকে একে ভালো লাগে না গো, অনেক বড় লোক।
হ্যাঁ, বড় লোক দেখে করতে হবে নাকি, না গরিব দেখে?
না না, ওটাই তো বললো না গো অনেক বড় লোক, মানে আমি
গরিব
হুম
বললাম কি তাহলে জামাই করতে হবে, তো তাই বলতে লাগলো তো হবে না তো অনেক বড় লোক না।
হুম তো আমলি ফামলি নিয়ে আসিস নি আজ কেন তোরা?
কি
আমলি?
এটা এখন পাইনি,
আমলি আজ পাইনি।
ও হ্যাঁ, এখন লাগে চারটার সময় খাওয়া যাবে।
ভাতটা এখন খুলে নি, তারপরে এটা খাবো। আমি ভাত খেয়ে তো কিছু না কিছু খাই, যাক ভালো হয়েছে।
খাওয়া দাওয়ার পর এটা গিফট যাক ভালো এনেছে একদম খুব সুন্দর আমাদের জন্য।
যাক দুই মেয়ে দুজনের জন্য নিয়ে এসছে আমার।
যা তোর রেডি হয়ে যাবে, ভাত খাবা। আর মাংস নিয়েছে, মাংস তোর মাংস রান্না,
ভাত খাবা?
মাংস দে, খিচুড়ি
পোলট্রি মাংস রান্না হয়েছে, রান্না হয়েছে আজকে।
হ্যাঁ, ও স্কুলে খিচুড়ি খেয়েছে, দিয়েছিল।
স্কুলে খিচুড়ি দিয়েছিল, একটা দিকে ছুটি দিয়েছে না, দুটো হয়ে গেল।
মাংস রান্না হয়ে গেছে নাকি কমপ্লিট?
মাংস রান্না কমপ্লিট। ভাত খোলার জন্য আমি, হ্যাঁ ভাত খোলার জন্য আমি থালাটা নিয়েছি, আর আমার মেয়েরা চলে এসেছে।
দেখো আমাদেরকে মেয়ে গেলা কত ভালোবাসে,
মানে আজকে সকালে গিয়েছে, কালকে বন্ধ স্কুল, তাই জন্য।
তো মেয়ে গেলা কতটা ভালোবাসে। হুম, তোমার মেয়ে গেলা কত ভালোবাসে দেখো, তোমার জন্য গিফট নিয়ে এসছে।
প্রচন্ড ভালোবাসে। প্রতিদিন আমি ওরাকে কুড়ি টাকা করে দিই, তো ওখান থেকে ওরা হয়তো পাঁচ টাকা দশ টাকা খাবে, আর বাকি সব মানে দশ টাকা পনেরো টাকা আমার ছোট মেয়ের জন্য নিয়ে আসবে খাওয়ার জন্য।
হাফিজা।
মানে ওরা সব পয়সা খায় না, আমার দুই মেয়েই নিয়ে আসে।
হুম, চলো খাওয়া দাওয়া করি, এখন অনেক লেট হয়ে গেল আজকে। আর স্কুল থেকে চলে এলো, ওরা খেয়ে এসছে স্কুল থেকে, স্কুল থেকে খেয়ে এসেছে তো ওরা।
ওরা খাবে না বললো, খিচুড়ি খেয়েছে, খিচুড়ি খাইয়েছে।
হুম
কালকে আবার অনুষ্ঠান আছে ওদের, সকালে শাড়ি পরে ডেকেছে, কালকে সকাল শাড়ি শাড়ি পরে যাবে।
হুম, এটা ফের কত দাম? এটা পাঁচ টাকা।
পাঁচ টাকা।
কি হবে দেখতে হবে এটা কি হয়।
আরে খেলবো খেলবো, এটা খেলবো কালকে শাড়ি পরে যাবো।
কালকে শাড়ি পরে ডেকেছে, যে কোনো শাড়ি।
হ্যাঁ হলুদ শাড়ি। আর বলে
হলুদ শাড়ি তো বিয়ে আছে নাকি ম্যাডামের?
না, ও সরস্বতী পুজো কিনা তার জন্য।
হুম,
আর ভাই ছাব্বিশে যে ছাব্বিশে হয়েছে তেইশে জানুয়ারি আবার বলেছে ছোট ছোট জামা পরে আসবে না, শাড়ি কি বড় লং জামা এগুলো আর টপ, এটাই বলেছে।
ও তেইশে জানুয়ারির জন্য। হুম,
কালকে শাড়ি পরিয়ে দিব আমি, সকালে উঠবো সকালে
তিরিশ তারিখ।
এখানে ভাত খুলে দিলা যে
এখানে খুলে দিলাম। আর কোথায় নিয়ে যাবো কালীকে হাঁড়ি তো।
হাফিজাকে এখানে সাজালছে ওরা। হ্যাঁ বাপরে, ওকে সাজিয়ে ফের কমপ্লিট করে দিয়েছে একদমে।
আমি সাজাইছি, আমি
নতুন বউ এটা তুমি, তোমার নাম কি?
বলে
বউ। ও বউ আর নাম। একে সাজালছে এই যে সবাই মিলে, সবাই মিলে না এই সাজালছে, ইসিকা সাজালছে।
ইশিকা।
ওরা তো এখন স্কুল থেকে এলো।
তোমার নাম কি?
হাফিজা খাতুন। হ্যাঁ হাফিজা,
আপনি। আর তোমার আব্বুর নাম কি?
হাফিজা, হ্যাঁ
মোরসালিম শেখ।
মোরসালিন শেখ, হ্যাঁ
আর আর তোমার আম্মুর নাম?
শিউলি।
শিউলি। বাবারে নাম বলে করতে। তোমার ওর নাম কি? ওর নাম ওর নাম না নাম বলতে হয় দেখো না, শুনো বড় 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 আপা বলবে।
দিদি দিদি দিদি। হুম, আর দেখো একে বহু সাজিয়ে দিয়েছে। ভাত খাবা না তুমি? ভাত খাবা না হাফিজা? ভাত খাবা না?
না খাবে না।
ভাত খাবা তো?
ও স্যার ছিল তোমার টাকাগুলো আর
দেখো ওকে বহু সাজালছে, ওকে দেখো কেমন লাগছে দেখে। হ্যাঁ একটু বউটাকে দেখিয়ে দাও তো।
ভি এর নাম ভি।
হ্যাঁ ভালো হয়েছে।
তরকারিটা নিয়ে এসো।
V C V C কি তরকারি?
Shiuli দেখো ভাত খুলে নিয়ে চলে এসেছে তাড়াতাড়ি।
মাংস ভাত। কিসের মাংস? পোলট্রি।
এই দেখো খাবার নিয়ে চলে এসেছে আমাদের জন্য।
আমাদের বৃহস্পতিবার মাংস হতো।
তুমি ভাত খাবা না?
খাবার
খাবা খাবা খাবা। এসে এসে দেখো বউ সেজেছে আজকে।
বউর মতন তোমাকে বউর মতন নিয়ে যাবি।
গোশ খাবা? মাংস? হুম। আর দেখো বহু বসেছে একদমে, একদমে বহু লাগছে হাফিজাকে দেখে। হ্যাঁ বউ সেজেছে তুমি? গিয়ে মাগে সুন্দর দেখাচ্ছে তোমাকে। কি আবার কোন খুশিতে আজকে তুমি ফের ই মানে মেহেন্দি দিয়েছো হাতে? দেখি মেহেন্দিটা।
এমনি নর্মাল ভাবে দিলাম,
হ্যাঁ সুন্দর লাগছে দেখে এবার মেহেন্দিটা।
এমনি দিয়েছি, নর্মাল ভাবে দিয়েছি।
আর নেব
আর হাফিজাকে দেখো সন্ধ্যাবেলা এখন উঠলো ঘুমিয়ে, এখন কাঁচরা মাচা লাগিয়ে দিয়েছে ওই।
এটা সিম্পল থাক, এদিকে দিব,
নো না, ভালো লাগে না, এটাই ভালো লাগছে।
তোমার ইচ্ছা, এরকম তো ভালো লাগছে,
আমরা এইভাবে দিব,
এমনি তো ভালো লাগছে সিম্পলি।
হুম সিম্পল থাক, সিম্পল করে দিলাম। এই হাতে একটু দিয়ে দাও হাফিজা, না
সন্ধ্যাবেলায়
আমি
হ্যাঁ হাতে দিয়ে দাও,
এরকম
হ্যাঁ এভাবে দিয়ে দাও।
সন্ধ্যাবেলা দেখো মেহেন্দি দিচ্ছে আর এখন জানি না কোন খুশিতে এখন।
মেহেন্দি দিচ্ছি, শুধু খুশি থাকলেই তাই আমার ভালো লাগে।
হুম
আমরা দিব না।
হ্যাঁ, তো মেহেন্দির কালারটা তো ভালো লাগছে দেখে।
আরে অতটা না, কতটা বাইর করছো?
এই দেখো দেখি একটু হাতটা দেখাও তো, কত সুন্দর হয়েছে বলো তো মেহেন্দিটা দাও।
কেলাম
হুম। আর হাফিজা কিসের জন্য কাঁদছে? হাফিজা কিসের জন্য কাঁদছে ওই?
কেলাম
হুম, এই হাতে আবার শুরু করেছে।
এই এক হাতে তো দেওয়া যাবে না, এই হাতে দিলাম, এই হাতে আর দেওয়া যাবে না।
হ্যাঁ দেখি এটা দেখো তো। হ্যাঁ ঠিক আছে। তো সন্ধ্যাবেলা দেখো কি সুন্দর দেখাচ্ছে কিন্তু হাতটা এখন। আর এখন বাজছে সাড়ে ছটা সন্ধ্যাবেলায়।
সাড়ে ছটা, ছটা পঁয়ত্রিশ।
আর মেহেন্দি দিচ্ছে এখন, যাক ভালো লাগছে দেখে মেহেন্দিটা।
কেলাম।
রাত এখন বাজছে সাড়ে নটা। আর হাফিজা রুটি খাবার লেগে খেপেছে। হ্যাঁ রুটি খাবার জন্য খেপেছে।
ও রুটি খাবে বলছে,
বাপরে, কোন কোনটা ভোগ লেগেছে দেখি তো, হা করো তো দেখি তো, খিদা লাগিল।
আরও করে নিচ্ছে, খিদে লাগলো,
ও রুটি খাবা তো? অনেক রাত হয়ে গেছে, তুমি তুমি এরা কি নিয়ে দাঁড়িয়ে আছো?
অনেক রাত হয়ে গেছে, আবার ভাত আছে। আর এটা নিয়েছে মুসুর ডাল হাঁড়ি ভর্তার জন্য। আর এখানে আছে ডিম, ডিমটা পোচ করব।
হুম,
তুমি বললে কি মুসুর ডাল রান্না করতে মানা করলে, তার জন্য ডিম পোচ করে নিব। আর ও আবার বলছে রুটি খাবে, রাত সাড়ে নটা বাজছে, আর ভাতও অনেকটা ধরা আছে। খাবে না ও, খায় না তো, খাবে না কিছুই নয়।
ও শুধু মানে এই করবে, বিরক্ত করবে লোককে,
ওই আটার যেটা সানি না, যে আটাটা মাখি, সেই আটাটা নিয়ে খেলা করে ও, তাই জন্য আমাকে বলছে কি রুটি খাবো, মানে বাহানা একটা।
ওটা নিয়ে খেলা করবে ওই তার লেগে। হুম, তো বাহানা মানে খেলবে ও নিয়ে।
ও খায় না তো, ওর বাহানাই করছে।
শুভরাত্রি এভরিওয়ান, চলে এলাম তোমাদের কাছে। আর দুপুরবেলায় তো হালকা মাংস এনেছিল তোমার দাদা, তো রাতকার জন্য আমি ডাল নিয়েছিলাম। তো ডালটা বললো কি ডাল করতে হবে না, তো সাথে আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমটা রান্না ডিমটা পোচ করে নিব। আর এখনকার মতন শুভরাত্রি, গুড নাইট। আর তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা পুরোটা দেখো, আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবে। আর ইনশাল্লাহ কালকে আবার সকালে আসবো। Good night.